নমস্কার দর্শক বন্ধুরা, xtratime বাংলায় আপনাদের আরও একবার স্বাগত। নমস্কার দর্শক বন্ধুরা, xtratime বাংলায় আপনাদের আরও একবার স্বাগত। আমি রৌনক, আমার সাথে রয়েছেন আমাদের সিনিয়র রিপোর্টার সব্যসাচীদা। এবং আর কিছু ঘন্টা পরেই কিন্তু IPL একটা জমজমাট ম্যাচ আমরা উপভোগ করতে চলেছি। kolkata knight riders দল আর চিন্নাস্বামীতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর এগেনস্টে খেলতে নামবে। এবং আমাদের কলকাতায় হয়তো খুবই গরম, তবে ব্যাঙ্গালোরের মাঠে কিন্তু একটা ঝড়ের অপেক্ষায় আমরা রয়েছি। সেই ঝড়ের নাম রাসেল। যে ঝড় কিছুদিন আগে আমরা ইডেন গার্ডেন্সে দেখতে পেয়েছি এবং একটা দুর্দান্ত ইনিংস রাসেলের তরফ থেকে ছিল। সেই নিয়েই আমরা আলোচনা করব যে আজকের ম্যাচে কী কী গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠতে পারে এই ম্যাচে। এবং তার সাথে প্রথমেই যদি বলা যায়, সভ্যদা, গত ম্যাচে কলকাতার দল শেষ বলে ম্যাচ জিতেছে এবং ব্যাটিং নিয়ে হয়তো খুব বেশি বলার নেই, কারণ রিঙ্কু, রাসেল এবং তার সাথে রমনদীপ, ট্রিপল আর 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 তারা কিন্তু ভালো ব্যাটিং করে কলকাতাকে একটা ভালো পারফরমেন্স করে একটা ভালো জায়গায় নিয়ে গেছিলো। কিন্তু বোলিংয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, কারণ 208 রান, সেই রানটাও যে শেষ বলে এসে জিততে হবে এমনটা হয়তো অনেকেই ভাবেননি।
হুম।
তো সেখান থেকে আমি প্রথম প্রশ্ন অবশ্যই বোলিংয়ের দিকে যাব, যে মিচেল স্টার্ক প্রায় 25 কোটি টাকা দিয়ে নেওয়া হয়েছে তাকে, কিন্তু 4 ওভার বল করে উইকেট তো তিনি পেলেনই না, কিন্তু দর্শকরা দেখতে পেলেন 53খানা রান তার বল তার হাত থেকে চলে গেল। মিচেল স্টার্ক নিয়ে একটু আলোচনা করতে চাই। সভ্যতা, তোমার কি মনে হয় আজকে কি হতে পারে মিচেল স্টার্কের তরফ থেকে?
দেখো, এটা না আমাদের একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে রৌনক, যে আমরা টাকা দিয়ে সবকিছু মাপি, টাকা দিয়েই দুনিয়ায় সবকিছু মাপা হয়, এটা ঠিক কথা।
হুম
মিচেল স্টার্ক প্রায় 25 কোটি টাকা IPL এর ইতিহাসে সবচেয়ে বেশি টাকা পেয়েছেন তিনি।
হুম
তাহলে হিসেব করে দেখা যাচ্ছে প্রত্যেক বল অনুযায়ী 6.5 লাখ টাকা।
হুম
কিন্তু কোনো বলার পৃথিবীতে আজ পর্যন্ত 4 ওভারে 24খানা বল করে 10খানা উইকেট নিতে পেরেছেন বা 5খানা উইকেট নিতে পেরেছেন? তাহলে মিচেল স্টার্ক পারবেন কোথায়? কেউ তো নিয়মের বাইরে যেতে পারবে না। এবার মিচেল স্টার্কের কেন ফোকাস করা হচ্ছে? যেহেতু তার নাম মিচেল স্টার্ক, তাই তো?
হুম
এটাও মাথায় রাখতে হবে মিচেল স্টার্ক এবং আমি প্যাট কামিন্সের নামটাও জুড়ছি, তার কারণটা হচ্ছে এই দুজন অস্ট্রেলিয়ার এমন দুজন বোলার যারা কিন্তু টেস্ট এবং ওয়ান ডে ফরম্যাট বেশি খেলেন, যারা টি-20 ফরম্যাটটা খেলেন না।
হুম
এবার IPL এর মিনি নিলামে মিচেল স্টার্ক তো বলতে যাননি যে ভাই আমাকে 25 কোটি টাকা দাও, তার দরটা উঠেছে, kkr তাকে নিয়েছে, অন্য কোনো ফ্র্যাঞ্চাইজিও নিতে পারতো।
হুম হুম
আজকে মিচেল স্টার্ককে নিয়ে এত কথা হচ্ছে, কারণটা হচ্ছে আমরা মিচেল স্টার্কের বিভিন্ন, তুমি অ্যাসেস বলো বা ইন্ডিয়ার বিরুদ্ধে সিরিজ বলো, অন্য কোনো টেস্ট সিরিজ বলো, 2015-র ফাইনাল বলো, সেই ব্রেন্ডন ম্যাকলামকে প্রথম বলটা ইনসুইং ইয়র্কার, এইগুলো দেখে এসেছি। এটা IPL দেখতে পাচ্ছি না, তাই তো?
হুম হুম
একটা ম্যাচ সবে হয়েছে, এখনো অনেক ম্যাচ বাকি। আমার মনে হয় মিচেল স্টার্কও জানেন যে তাকে কোন লাইন লেন্থে বল করতে হবে, তাকে শেখানোর দরকার নেই। একটা ম্যাচ তো আপস অ্যান্ড ডাউন হতেই পারে, তুমি কিছুক্ষণ আগে বললে অনুষ্ঠান শুরু করার সময় যে রমনদীপ ভালো খেলেছেন, Andre Russell অনবদ্য, রিঙ্কু সিং গত মরশুম থেকে ধারাবাহিকতা দেখিয়েছেন, kkr এর ব্যাটিং নিয়ে চিন্তার কিছু নেই।
হুম
আমি বলছি তোমার সঙ্গে দ্বিমত পোষণ করে, kkr এর ব্যাটিং নিয়ে চিন্তার যথেষ্ট কিছু রয়েছে। সুনীল নারিনকে ফাটকা নামানো হয়েছিল ওপেনিংয়ে, তিনি ফ্লপ হয়েছেন। শ্রেয়াস আইয়ার এতটাই চাপে যে ওরকম একটা বাজে শট কভারের উপর দিয়ে তুলে খেলতে গিয়ে তিনি আউট হয়েছেন। এবং নীতিশ রানা, মনে রাখতে হবে নীতিশ রানা কিন্তু ভারতের হয়ে খুব বেশি সুযোগ পাননি। তা তিনি গৌতম গম্ভীরকে ভীষণভাবে ফলো করেন, তিনি এবার মেন্টর হিসেবেও দলের গৌতম গম্ভীরকে পেয়েছেন। ব্যাটিংয়ে কিন্তু তিনি কিছু আহামরি করতে পারেননি। গত বছর তার পারফরমেন্স অ্যাজ এ ব্যাটার কিংবা অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে মোটেও ভালো ছিল না, এবছরও কিন্তু পারফরমেন্স করতে পারেননি। অতএব তুমি কিন্তু প্রত্যেকটা ম্যাচে রমনদীপ খেলুক, দেখো রমনদীপ কার জায়গায় খেললেন? মনীষ পান্ডের জায়গায়, যে একটা সময় kkr যাকে মিডল অর্ডার ছাড়া ভাবাই যেত না।
ভাবা যেত না।
এবার রমনদীপ বা Andre Russell বা রিঙ্কু সিং এই জাতীয় ব্যাটাররা কিন্তু রোজ সফল হবে এটা কিন্তু হয় না। পৃথিবীর কোনো ব্যাটার কিন্তু রোজ প্রত্যেকটা ম্যাচে সফল হবে এটা হয় না। ফলে টপ অর্ডার এবং যারা মিডল অর্ডারে যাদের নাম রয়েছে, যাদের সুনাম রয়েছে, তারা যদি মোমেন্টামটা এগিয়ে নিয়ে যেতে না পারেন, তারা যদি রান করতে না পারেন, তাহলে কিন্তু দল চাপে পড়বেই।
একদমই তাই। এবং ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার তিনি একটা চোট সারিয়ে ফিরেছেন এবং প্রথম দিকে যেটা IPL শুরু আগে শোনা যাচ্ছিল যে IPL প্রথম কয়েকটা ম্যাচ মিসও করতে পারে। তো তোমার কি মনে হচ্ছে যে সেই চোটটার কারণেই কি তার এখনো ফর্মের এই যে অফ ফর্মটা, এটা কি একটা বড় কারণ, নাকি এখনো অন্য কোনো কারণ দরকার আছে?
দেখো, বিসিসিআই থেকে অফিসিয়ালি শ্রেয়াসের চোট নিয়ে কোথাও কোনো মন্তব্য করা হয়নি, যদিও এনসিএ থেকে একটা মেল লিক করেছিল। সেই মেলে লেখা ছিল যে এনসিএর যে নিতিন প্যাটেল, যিনি স্পোর্টস ফিজিওথেরাপিস্টের ডিপার্টমেন্টের হেড, তিনি একটা উত্তরে বলেছিলেন যে শ্রেয়াসের কোনো সেরকমভাবে ব্যাক ইঞ্জুরি নেই। এবার শ্রেয়াসকে সেন্ট্রাল কন্ট্যাক্ট থেকে বাদ দেওয়া হয়। পরবর্তী সময় জানা যায় যে বিদর্ভের বিরুদ্ধে রঞ্জি ট্রফির ফাইনাল খেলার সময় সেকেন্ড ইনিংসে যখন তিনি 95 রান করলেন, ওই সময় তার পিঠের পুরনো ইঞ্জুরিটা আবার ওঠে, চাগার দিয়ে ওঠে এবং এনসিএর কথা মতো তিনি মুম্বাইয়ের একটি ডাক্তারের কাছে যান এবং ডাক্তার তাকে তিনটি পরামর্শ দিয়েছিলেন, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল যে বেশি ফ্রন্ট ফুটে গিয়ে ব্যাট করা যাবে না, যাতে পিঠের উপর স্ট্রেস না পড়ে।
বেশি ফ্রন্ট ফুটে, হ্যাঁ,
এবং মনে করো দেখো, যেদিন KKR SRH এর ম্যাচ ছিল, শ্রেয়াস যে মুহূর্তে আউট হলেন, কমেন্টেটররা কিন্তু সেই বিষয়টাই বলছিলেন। তার মানে কি, খবরটা যে বাতাসে বয়ে বেড়াচ্ছিল খবরটা 100% ঠিক। এবং শ্রেয়াস একদিকে সেন্ট্রাল কন্ট্রাক্ট হারিয়েছেন, IPL শেষ হলেই হপ্তাখানেকের মধ্যে শুরু হয়ে যাবে টি-20 বিশ্বকাপ, এদিকে শ্রেয়াসের নিজের চোট, প্লাস এটা ওর থার্ড ইয়ার IPL এ KKR এর হয়ে, সেকেন্ড গত বছরটা খেলতে পারেনি, ফলে ইমেন্স প্রেশার।
T20 world,
শুধু ক্যাপ্টেন হিসেবে নিজেকে এস্টাবলিশ করা নয়, টিমটাকে এগিয়ে নিয়ে যাওয়া নয়, অ্যাজ এ ব্যাটার হিসেবে, সিনিয়র ব্যাটার হিসেবে নিজের জায়গাটা ধরে রাখা, নিজের সম্মানটা ধরে রাখা এবং সেটাকে ক্যারি ফরওয়ার্ড করা ইন্ডিয়া টিমের জন্য, এই যে প্রেশারটা, যে খেলছে সে জানে এটা কতটা প্রেশার। হয়তো সে বহিঃপ্রকাশ ঘটাচ্ছে না, বুঝতে দিচ্ছে না কাউকে, কিন্তু শ্রেয়াস আইয়ারই জানেন তিনি কতটা মানে ফুটন্ত কড়াইয়ের উপর বসে আছেন।
একদমই সভ্যতা। তবে আমরা টিমের ব্যাটিং এবং বোলিংয়ের যে খামতি রয়েছে বা কীভাবে উন্নতি করা যায় সেই নিয়ে তো আলোচনা করছি, তবে RCB KKR নিয়ে আলোচনা করলে দুটি মানুষের কথা বলতেই হবে, gautam gambhir, virat kohli। মানে বিরাট গম্ভীর একটা ব্যাপার, যেটা গতকালের অনুশীলনের সময় KKR এর তরফ থেকে যে ছবিও এসেছিল যে virat kohli একটু উকি মেরে দেখছেন, এই যে রাইভালরিটা, এটাও তো মানুষ উপভোগ করেন, এই রাইভালরিটা ফিরে আসছে, এই নিয়ে তুমি কি বলবে?
দেখো, এই রাইভালরিটা ভালো, কিন্তু এটা হচ্ছে দিল্লি ক্রিকেটের একটা মানসিকতা। virat kohli এবং গৌতম গম্ভীর দুজনে প্রচণ্ড হার্ড ফট ক্রিকেটার, তারা মাঠে লড়ে পারফর্ম করতে জানেন।
হুম
এবং গৌতম গম্ভীর, আমি ব্যক্তিগতভাবে মনে করি গৌতম গম্ভীর যে স্তরের ক্রিকেটার, গৌতম গম্ভীরের ভারতীয় ক্রিকেটে যা অবদান, তাকে সেটা ফিরিয়ে দেওয়া হয়নি।
হুম
গৌতম গম্ভীর যে স্তরের ক্রিকেটার, তিনি অন্তত 100টা টেস্ট ম্যাচ খেলতে পারতেন, তাকে আটকে দেওয়া হয়েছিল। ওয়ানডের ক্ষেত্রেও তাই।
হুম
মানে তুমি বলতে পারো যে ভারত T20 বিশ্বকাপ জিতছে, 2011 বিশ্বকাপ জিতছে, দুটো এত বড় ম্যাচ, দুটোতেই গৌতম গম্ভীরের রান কোথায় আছে, কোন ক্রিকেটার করেছে? অন্যদিকে virat kohli, সেও কাউকে ছেড়ে কথা বলবে না। 2013-তে যখন ইনসিডেন্টটা হয়েছিল, সেটাও কিন্তু এই চিন্নাস্বামীর মাঠই ছিল এবং virat kohli চলে যাচ্ছিলেন আউট হয়ে, গৌতম গম্ভীর কিছু বললেন, রজত ভাটিয়া তখন, সেও আরেকজন দিল্লির ক্রিকেটার, মাঝখানে থামিয়েছিলেন।
একদমই তাই। হ্যাঁ।
গত বছর নবীনুল হকের সঙ্গে বিরাটের যখন লাগলো, তখন গম্ভীর LSG-র মেন্টর, গম্ভীরও কিন্তু রিয়াক্ট করলেন।
হ্যাঁ।
দেখো, এইগুলো ক্রিকেটের মধ্যে হয়ে থাকে। যেমন গতকালের ম্যাচে দেখলেন না যে সৌরভ গঙ্গোপাধ্যায় এবং রিকি পন্টিং আম্পায়ারকে বলছিলেন যে তুমি তোমার নিয়মটা কি, তুমি নিয়মটা বলো।
হুম।
আমার মনে আছে একটা ম্যাচে এরকমভাবে ধোনি অপোজ করেছিল আম্পায়ারের সিদ্ধান্তে, বেশ কিছুক্ষণ খেলা বন্ধ ছিল।
বন্ধ ছিল।
এইগুলো না খেলার মধ্যে তো এইগুলো হয়ে যায়। আমার মনে হয় না অ্যাজ এ প্রফেশনাল হিসেবে তারা দুজনেই কেউ মনে রাখবে, কিন্তু যদি আবার একই জিনিস দেখা যায় তাহলে কিন্তু সেটা মানে খবরের জন্য খাদ্যের বিষয় হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং আজকালকার সোশ্যাল মিডিয়ার যুগে virat kohli এবং গৌতম গম্ভীর যতক্ষণ ম্যাচের শেষে টিম হোটেলে ফিরবেন তার আগে এটা বড় বড় হেডলাইন করে চলবে।
হুম। অবশ্যই হেডলাইন করে তো চলবে, তবে এর সাথে এটা বলতেই হয় যে এই যে RCB KKR rivalry, 32টা ম্যাচ হয়েছে এর আগে, 18 বার জিতেছে KKR আর 14 বার হচ্ছে RCB। কলকাতার ফ্যানরা কিন্তু ইতিমধ্যেই বলে দিয়েছে যে আগের দুবারও তো আমরা জিতেছি, এবারও আমরা জিতবো। এই জেতার ক্ষেত্রে অন্যতম যে গুরুত্বপূর্ণ সদস্য যাকে দিয়ে আমরা শুরু করলাম, রাসেল ঝড়। আমরা কিন্তু 2019-এ দেখেছিলাম আর Andre Russell একটা বড় রান চেস করতে নেমেছে KKR এবং টপ অর্ডার সেদিনও ব্যর্থ। সেখান থেকে রাসেল একটা অস্বাভাবিক ইনিংস খেলে কিন্তু এই চিন্নাস্বামী স্টেডিয়ামেই ম্যাচটা কলকাতার করে নিয়েছিল। তো তোমার কি মনে হয় আজকেও কি সেই রাসেল ঝড়টা আমরা দেখতে পাবো? কলকাতা কিন্তু গরম।
দেখো, রাসেলের ধারাবাহিকতা নিয়ে অনেকবার প্রশ্ন উঠেছে।
হুম
রাসেল গতকাল সাংবাদিক সম্মেলনে এসেছিলেন গতকাল, এবং তিনি নিজেই বলেছেন যে 2023 সালে তিনি ভালো ছন্দে ছিলেন না, অত্যন্ত বেশি চাপ নিচ্ছিলেন, এবার নাকি তিনি চাপমুক্ত হয়ে খেলছেন। অবশ্য প্রথম ম্যাচে তাকে দেখে মনে হয়েছে তার ব্যাটিং, বোলিং, তার ফিল্ডিং, তার মাঠে অ্যাপিয়ারেন্স সব কিছু মিলিয়ে যে রাসেল অনেক চাপমুক্ত।
হুম
কিন্তু যে প্রতিপক্ষের বিরুদ্ধে নামছে তাদের বিরুদ্ধে যতই ট্র্যাক রেকর্ড ভালো ভালো হয়, আবার বলছি ঘুরিয়ে ফিরিয়ে IPL এবং T20 এমন একটা ফরম্যাট যেটা ঘুরতে 2 থেকে 2.5 ওভার সময় লাগে একটা খেলা ঘুরতে।
হুম
তোমার মনে আছে নিশ্চয়ই রিয়ান পরাগের প্রসঙ্গটা তুলি, গতকালের ম্যাচে 26 বলে 26 ছিল।
হুম
একটা সময় রাজস্থান রয়্যালস ধুঁকছিল, দেখতে একটা 185 করে দিল, মাত্র 19 বলে 58 রান মেরে 85 রান চলে গেছিলো রিয়ান পরাগ। এই জায়গায় দাঁড়িয়ে দিল্লি ক্যাপিটালস ম্যাচটা হেরে যায়। তো আমি বলছি না যে ও তো হয়তো kkr favourite হিসেবে নামবে, কিন্তু একদম আরসিবিকে উড়িয়ে দেওয়া যাবে না, কারণ মোহাম্মদ সিরাজ রয়েছে আরসিবির, এবার টিমটা ভালো।
হুম
যদি গ্লেন maxwell খেলে দেয় তাহলে কিন্তু রাসেল ঝড় থামতে পারে, কারণ ম্যাডম্যাক্সের যদি ঝড় ওঠে সেটা আফগানিস্তান অস্ট্রেলিয়া ম্যাচে বিশ্বকাপ আমরা দেখে নিয়েছি যে এক পায়ে দাঁড়িয়ে একটা লোক ম্যাচ জেতাতে পারে, এটা কিন্তু অতুলনীয় ব্যাপার।
হ্যাঁ,
আমি বলছি না, এবং খুব ভালো একটা মানে টক্কর হবে। দেখো কে থামাতে পারে maxwell কে? সুনীল নারিন থামাতে পারে। চিন্নাস্বামীর মাঠটা ছোট, এই জায়গায় দাঁড়িয়ে ব্যাটসম্যানদের বিশাল অ্যাডভান্টেজ।
ছোট একদম।
সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা অ্যানেকডোটস কিন্তু খুব উল্লেখযোগ্য যে মোহাম্মদ সিরাজ শ্রেয়াস আইয়ারকে কোন লেভেলে বল করবে। সিরাজ সাধারণত গুডলেন স্পট থেকে বলটা তুলতে ভালোবাসেন, সেখানে শ্রেয়াসের উনি সিরাজ খুব ভালো করে জানেন শ্রেয়াসের পিঠের কি অবস্থা, ঠিক কি ওই জায়গাটা লক্ষ্য করেই বল করবেন। এই জিনিসগুলো কিন্তু দেখার বিষয়।
অবশ্যই। তার সাথে যদি আরসিবি দলের ব্যাপারে কথা বলি আমরা, দীনেশ কার্তিক কিন্তু আগের দিন একটা দুর্দান্ত ইনিংস খেলেছেন এবং সঙ্গে virat kohli ফর্মে রয়েছেন, আগের দিন রান পেয়েছেন। তো সেই সব বিষয়ে তো মাথায় রাখতে হবে যে virat kohli হোক, দীনেশ কার্তিক হোক কিংবা maxwell, এই যে শক্তিশালী ব্যাটিং লাইন আপ, কলকাতার বোলিংদের কিন্তু প্রস্তুত থাকতেই হবে সভ্যতা।
না, সেটা তো উল্টো দিকেও তাই, উল্টো দিকেও তাই। আজকে শ্রেয়াস আইয়ার দারুণ ব্যাটসম্যান, যদি শ্রেয়াস আইয়ার বা নীতিশ রানা যদি খেলে দেন তাহলে তো ওদেরও অবস্থা খারাপ হবে। আর দীনেশ কার্তিক সম্পর্কে একটা কথা বলি আমরা অনুষ্ঠানের একেবারে শেষের দিকে। দীনেশ কার্তিকের সম্পর্কে মজার বিষয় হচ্ছে দীনেশ কার্তিক কবে রিটায়ার নেবেন সেটা নিজেও এখনো ঠিক করতে পারেননি। তবে ছোট্ট একটা অ্যানেকডোটস হচ্ছে, এই মুহূর্তে IPL যতগুলো ক্রিকেটার খেলছেন দেশি বিদেশি মিলিয়ে সবচেয়ে সিনিয়র ক্রিকেটারের নাম দীনেশ কার্তিক। মহেন্দ্র সিং ধোনি নয়, তার সবার আগে ভারতীয় দলে ডেবিউ হয়েছিল সৌরভ গঙ্গোপাধ্যায় যখন ক্যাপ্টেন ছিলেন।
হ্যাঁ, একমাত্র।
মানে বুঝতে পারছো তো, এখনও খেলে যাচ্ছে। তো কবে তিনি থামবেন জানি না, তবে লাস্ট ম্যাচটা ভালো খেলেছেন অ্যাজ এ ফিনিশার হিসেবে। কিন্তু আমার দয়া করে একটাই আর্জি, এইবার কেন কেউ T20 বিশ্বকাপের আগে দীনেশ কার্তিককে ফিনিশার তকমা দিয়ে ভারতীয় দলে ঢোকানোর চেষ্টা করে।
অবশ্যই তাই। এবং ভিডিওটি এই পর্যন্তই রাখছি আজকে, কারণ আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু খেলা শুরু হয়ে যাবে এবং সেই খেলা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। রাসেল ঝড় আজকে দেখতে পাবো কিনা, কিংবা এই যে বললো maxwell এর কথা, maxwell কি চলবেন আজকে? অবশ্যই কমেন্ট বক্সে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে এবং এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন আমাদের। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।